আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সাথে আমার ভিডিওতে অনেক কিছু থাকতেছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আমরা সবাই মিলে আজকে অনেক জাম্বুরার ভর্তা খেয়েছি, অনেক মজা করে। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমি হচ্ছে আজকে সকালে উঠেই এই যে দেখেন সকালের আবহাওয়া, এখনও বাড়িতে কেউ উঠেনি বিছানা থেকে। আমি উঠলাম, এখন ভাবতেছি যে হাঁসগুলোকে একটু খাবার দেই, এই জন্য ধান নিয়ে নিছি আর ভাত নিব। নিয়ে হচ্ছে হাঁস আর মুরগিগুলোকে খাবার দিয়ে দিব, সাথে একটু ওষুধ মেখে দিব। এই যে দেখেন হাতে ধান নিয়ে নিছি অলরেডি। তো বন্ধুরা সকালে উঠেই ফজরের নামাজ পড়ে তারপর কোরআন শরীফ তেলাওয়াত করে এখন হচ্ছে কাজে লেগে পড়ে গেছি। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, গ্রামের নানান ধরনের কাজ থাকে। এখন হচ্ছে আমি হাঁসগুলোকে খাবার দিয়ে দিব। ভাত আর ধান মেখে নিছি, ধান বেশি দেওয়া হয়েছে, ভাত অল্প। তো সব মিলিয়ে হচ্ছে এখন আমি হাঁসগুলোকে খাবার দিব। প্রথমে মুরগিগুলোকে ছাড়ে দেওয়া হবে। তো এখন হচ্ছে বাজে সকাল 6টার দিকে উঠে আমি ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার মুরগিগুলা ছাড়ে দেওয়া হচ্ছে। এখানে আমার তিনটা মোরগ আছে, মোরগগুলা হচ্ছে অনেক বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। এই যে দেখেন তিনটা মোরগই আমার লাল মোরগ, দেখেই আমার অনেক ভালো লাগতেছে। তো বাড়িতে দেশি মোরগ থাকলে কার না ভালো লাগে, মুরগিগুলা দেখলে আর কি সব মন ভালো হয়ে যায় আর কি। আর এখন হচ্ছে দেখব হাঁসের কি অবস্থা। হাঁসগুলাকে প্রথমে খাবার দিব, তারপরে দেখব ডিম কয়টা পারছে। হাঁসের ডিম তোলার মজাটাই আলাদা, তাই নাকি? তো এই যে এখন হচ্ছে মুরগিগুলাকে সব ছাড়ে দেওয়া এখনও শেষ হয়নি, হয়ে যাচ্ছে আর কি। সবগুলা মুরগিকে এখন আমি খাবার দিয়ে দিব। এই যে দেখেন ধানগুলা দিয়ে দিচ্ছি, ধান আর ভাতগুলা দিয়ে দিচ্ছি। এদিকে মুরগিগুলা খাবে আর হাঁসগুলাকেও খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন আপনাদেরকে দেখাবো আমার হাঁস কয়টা ডিম পারছে। আমার হাঁস মাত্র তিনটা। তিনটা হাঁসে মোটামুটি ডিম পারে, কোনোদিন পারে একটা, কোনোদিন দুইটা, কোনোদিন পারেই না, এইভাবে আর কি দিন চলে যায়। এদিকে আমি থালা বাসনগুলো বের করে নিয়ে নিছি। এই যে দেখেন ওই যে একটা ডিম আর এই পাশে একটা ডিম আছে। তো দুইটা ডিম পারছে আজকে অলরেডি। এই যে দেখেন আমি কিভাবে নিয়ে আসতেছি। তো এইভাবে আর কি আমি প্রতিদিন এই কাজ সকালে উঠে শুরু করি। আর যে দেখেন দুইটা ডিম আজকে দিছে হাঁস।
হাঁসের ডিমটা আমার কাছে বেশি ভালো লাগে না, মানে পছন্দ না। মুরগির ডিমটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর দেশি মুরগির যেগুলো ডিম পারে ওগুলো হচ্ছে আমি খাই মাঝে মধ্যে। আর হাঁসের ডিমটা হচ্ছে মাহির খায়, ওর বাবা খায়। আর এইদিকে দেখেন বন্ধুরা এখন জাম্বুরার ভর্তা করব। জাম্বুরার ভর্তা করার জন্য এই যে 5টা জাম্বুরা পেরে নিয়ে চলে আসছে মাহির আর ওর বাবা। তো বলতেছে যেহেতু আজকে ছুটির দিনে, এই জন্য জাম্বুরার ভর্তা একটু খাওয়া হোক। এমনিতে বাড়িতে থাকা হয় না, সকালে উঠে স্কুলে চলে যাই, তো বাসায় তো থাকে না। ভাবতেছি যে এখন হচ্ছে জাম্বুরার ভর্তা করি, এই জন্য এখন জাম্বুরাগুলো ছিলা হচ্ছে, খোসাগুলা। আর এই জাম্বুরাগুলা যে এখন আমরা ছিলতেছি ওগুলা হচ্ছে আমরা ফেলে দিব না, ওইটা হচ্ছে আমাদের ছাগলগুলা খাবে। গ্রামে আসলে আমাদের কোনো কিছু ফালাই দিতে হয় না, সব কিছু ছাগল গরু হাঁস মুরগি আমাদের আছে, মানে সব কিছু ওরা খেয়ে নেয় যেগুলো বেঁচে যায়। মানে মাহির যে ভাত খায়, ভাতগুলো বেঁচে গেলে মুরগি খায়, ছাগল খায়, হাঁস খায়, মানে আমাদের কোনো কিছুই নষ্ট হয় না। এটাই আর কি, গ্রামে বসবাস করলে আর কি সব কিছুই আমাদের হচ্ছে কাজে লেগে যায়। এখন হচ্ছে বন্ধুরা জাম্বুরার ভর্তা করার জন্য সব কিছু খোসাগুলো ছিলে নিয়ে নিলাম। যে দেখেন সব কিছু এখন হয়ে গেছে, আর জাম্বুরাগুলো অলরেডি পেকে মানে লাল হয়ে গেছে। এখন আমরা ভর্তা করব। আর এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ছাগল খাবে, এই জন্য তুলে রাখা হয়ে যাচ্ছে। কোথায় আমাদের কোনো কিছু নষ্টই হবে না। আর এই যে দেখেন বন্ধুরা, এখন হচ্ছে আমি জাম্বুরা ভর্তা করার জন্য এখানে তেল আর লবণ দিয়ে দিছি। এখন একটু মরিচের গুঁড়া দিলাম, একটু পরে চিনি দিয়ে দিব। আমাদের জাম্বুরার গাছ 3 থেকে 4টা, আর জাম্বুরা এত বেশি ধরছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাই আমরা হচ্ছে বেশি বেশি করে জাম্বুরা ভর্তাই খাচ্ছি কয়েকদিন পর পর। আর এখন জাম্বুরার ভর্তা না খেলে কোথায় পাবো বলেন, এই জন্যই হচ্ছে আমরা জাম্বুরার ভর্তা প্রায় প্রায় খাওয়া হচ্ছে। তো এখন সুন্দর করে মেখে নিয়ে নিলাম, আর ঝাল বেশি একটা দেইনি। এখন হচ্ছে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণ একটু হচ্ছে মিষ্টি মিষ্টি ভাব আসবে এই জন্যই আর কি। আর মাহির আর রাহি খাবে, এই জন্যই ওদের জন্য চিনি দেওয়া। আর হচ্ছে ঝালটা বেশি একটু দেইনি, টকে বেশি ঝাল দেওয়া যায় না আর কি। এখন হচ্ছে আমি সবাইকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো জাম্বুরার ভর্তা খেতে আসলে অনেক ভালো লাগে, যেহেতু আমাদের 3 থেকে 4টা গাছ, জাম্বুরাও অনেক ধরছে, তো আমরা এই জন্যই আর কি খাওয়া দাওয়া মানে করতেছি। এখন সবাইকে দিচ্ছি, এই যে দেখেন। তো সব মিলিয়ে আমাদের গ্রামের পরিবেশ, আমাদের দিনকাল সব ভালোই কাটতেছে। তো সবাইকে এখন দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আমার হচ্ছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। এখন আমি খাওয়া শুরু করব। এই যে দেখেন, তো কালারটা অনেক সুন্দর আসছে। এদিকে খেতে খেতে দেখেন বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর আকাশটা এত মেঘলা, মনে হয় আরও জোরে মানে বৃষ্টি আসবে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা। তো এদিকে রাহি তো বৃষ্টিতে ভেজার জন্য প্রস্তুতি নিচ্ছে, মাহিরও প্রস্তুতি নিচ্ছে। ওর সাইকেলটা বের করে রেখে দিছে, ও নাকি ধুবে সাইকেলটা। তো এদিকে যে দেখেন বৃষ্টি ভেজা দিনে আমরা হচ্ছে জাম্বুরার ভর্তা খাচ্ছি, আর এদিকে হচ্ছে আমাদের সময়টা কেটে যাচ্ছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, যেহেতু মাগরিবের নামাজ পড়ে এখন ভাবতেছি কি খাওয়া যায়, তো একটু এখন সেমাই রান্না করব। অনেক দিন ধরে সেমাই রান্না করা হয় না, খাওয়া হয় না। মশলা তেজপাতা মানে সব কিছু দিয়ে দিলাম। শর্টকাট রান্না বান্না আর কি, যেভাবে আর কি গরিবের রান্না বান্না মানে গ্রামের রান্না বান্না করা হয় সেভাবে রান্না করতেছি। এখন সেমাইটা রান্না করে নিয়ে মাহিরকে দিব, ওর বাবাকে দিব। আর এই যে দেখেন এই চিনিটা হচ্ছে লাল চিনি, দেখছেন কি সুন্দর কালারটা। তো এটা হচ্ছে আখের চিনি নাকি, তো আমাদের এদিকে আখের চিনি পাওয়া যায়। আর দুধ দেখেন উতলে গেছে, এখন আমি চিনিটা দিয়ে দিব, তারপরে সেমাই দিয়ে এভাবে রান্নাটা কমপ্লিট করব আর সবাইকে খাওয়ানোর জন্য দিব। তো বন্ধুরা এই যে দেখেন সেমাইগুলো ভেজে রেখে দিচ্ছি। মাহির যখন তখন চায় সেমাই রান্না করে, মানে অনেক দিন ধরে চায়নি, দেওয়া হয়নি, দুধ অল্প ছিল। এখন ভাবতেছি যে সেমাই রান্না করে দেই, যেহেতু নামাজ পড়ে এখন বসে আছি। তো এখন হচ্ছে মাহিরকে পড়াইতে বসাবো। তো সব মিলিয়ে ভিডিওটা এটাই আর কি। তো বন্ধুরা আবারও বলতেছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। আপনারা কমেন্ট না করলে আমরা কিভাবে বুঝবো আমি যে আমার ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে।